Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং মার্কেটের মধ্যে যে ডাইনামিক্সগুলো রয়েছে সেগুলো কিভাবে প্লে আউট হচ্ছে। তো প্রথম কথা বলি যে গতকাল আমি একটা বাজাজ ফিন্যান্সের উপর অ্যানালিসিস করেছিলাম এবং তাদের যে কোয়ার্টারলি রেজাল্ট এবং তার সাথে সাথে মার্কেটে কি হতে পারে সেই বিষয়টা নিয়ে আমি ডিসকাশন করেছিলাম। আমার সেই অ্যানালিসিসটা কমপ্লিটলি ভুল প্রুভ হয়েছে। অর্থাৎ বাজাজ ফিন্যান্সের যে কোয়ার্টারলি রিপোর্ট সেখানে গ্রোথের দিকটাকে মার্কেট একদমই ফ্যাক্টর করেনি, হোয়ারাস যেখানে দেখা গেল যে বাজাজ ফিন্যান্সের এবং বাজাজ ফিনসার্ভের মধ্যে এনপিএ রিলেটেড প্রবলেমস কিছু রয়েছে, তো সেই দিকটাতেই ফোকাস করেছে মার্কেট এবং সেই কারণে এই দুটো স্টকের মধ্যে 5%-এর করে মানে ফল দেখা দিয়েছে। তো আমি যে অ্যানালিসিসটা করেছিলাম বা যে চিন্তাভাবনা নিয়ে আজকে বাজাজ ফিন্যান্সে ট্রেড করব ভেবেছিলাম, সেই জিনিসটা অ্যাবসলিউটলি রং, অর্থাৎ ভুল প্রমাণ হয়েছে। তো যাই হোক, প্রথম 5-7 মিনিটের মধ্যেই যদি আপনি দেখেন সেই লেভেল অফ ফল দেখে আমি আর বাজাজ ফিন্যান্স এবং ফিনসার্ভের দিকে তাকাইনি। তার কারণ যেদিন এরকম বড় কোনো একটা ফল হয় সেই দিন দেখবেন মার্কেট পুরোপুরিভাবে অর্থাৎ সেই পার্টিকুলার স্টকটা সাইডওয়েজ চলে যায়। তো যথারীতি ওটার দিকে তাকানো হয়নি। দিনের শেষে গিয়ে দেখলাম অ্যাজ এক্সপেক্টেড এটা একটা সাইডওয়ে টাইপের র্যালি দিয়েছে। সেম জিনিসটা আপনি যদি মানে টাটা টেকনোলজিসের মধ্যেও দেখেন, দেখবেন আগের দিন সেম টাইপ অফ প্যাটার্ন তৈরি করেছিল। তো এই টাইপের প্যাটার্নগুলো আপনি যদি অবজার্ভ করতে পারেন তাহলে এই জিনিসগুলো আপনি রিয়েলাইজ করতে পারবেন। যাই হোক, তো এই অ্যানালিসিসটা ভুল প্রুভ হওয়ার জন্য আমি আজকে মানে বাজাজ ফিন্যান্সের দিকে একদমই তাকাইনি সকালের ওই 10-15 মিনিটের পর থেকে। এনিওয়ে, বাট নিফটির ক্ষেত্রে যে জিনিসটা ঘটলো, যে রেঞ্জটা আমি বলেছিলাম যে 24,000 থেকে 24,500 এই রেঞ্জের মধ্যেই নিফটি থাকবে এবং মানে এই যে যুদ্ধকালীন পরিস্থিতি বা এই যে যুদ্ধ যুদ্ধ একটা ভাব, এই কারণে প্রচুর মানুষ ট্রিমেন্ডাস লেভেলে পুট বাই করেছিলেন ইত্যাদি ইত্যাদি করেছিলেন এই এক্সপায়ারি। আমি খুব শিওর ছিলাম যে মার্কেট এত ইজিলি তো কাউকে পয়সা দেয় না, সুতরাং এটা একটা সাইডওয়ে টাইপের র্যালি হয়ে যাবে। তো যথারীতি সাইডওয়ে টাইপের র্যালি এবং আমার যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো থাকে, ফর এক্সাম্পল আপনার আয়রন কন্ডর বলুন, বাটারফ্লাই বলুন, যাই বলুন না কেন, সেগুলো প্রত্যেকটা যথেষ্ট ভালো পয়সা দিয়েছে এবং মার্কেট টোটালি একটা সাইডওয়ে টাইপের মানে সিচুয়েশন তৈরি করলো, যেখানে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে ভিক্সকে 18-র উপর যেতে দেখলাম। ভিক্সের এই যে বাড়াটা, এটা প্রমাণ করে যে মার্কেটের মধ্যে ভীষণ বড় রকমের একটা আনসার্টেনটি রয়েছে। এই আনসার্টেনটি বা এর জন্য যে এফেক্ট পড়তে চলেছে সেটা আপনি ফ্রাইডে রিয়েলাইজ করতে পারবেন, কারণ আগামীকাল 1 মে এবং 1 মে মে দিবস উপলক্ষে মার্কেট ক্লোজ থাকবে। তো আপনি শুক্রবার দিন এই জিনিসটা দেখতে পাবেন এবং সোমবার দিন দেখতে পাবেন যে এই যুদ্ধ টুদ্ধ ইত্যাদির কারণে যে ডাইনামিক্সটা তৈরি হয়েছে তার জন্য মার্কেটের অ্যাকচুয়াল যে রূপটা সেটা প্রকাশ পাবে। যেহেতু মানে একটা এক্সপায়ারি ছিল, উইকলি এক্সপায়ারি, এবং তার আগে ছুটি ছিল, সেই কারণে দেখবেন যে মার্কেটের মধ্যে কেউ তার যে পজিশনটা সেটা ক্যারি করে নিয়ে যেতে চাননি। সেই কারণে আপনি লাস্ট আওয়ারের মধ্যে একটা ফল দেখতে পাবেন এবং যে ফলটা যথেষ্ট সিগনিফিকেন্ট এবং ভায়োলেন্ট ফল, যদিও সেটা এই এক্সপায়ারির ওপর কোনো এফেক্ট ফেলেনি, because time অনেকখানি শেষ হয়ে গিয়েছিল। আমি জাস্ট লাস্ট 15 মিনিট 20 মিনিটের কথা বলছি, রাইট? তো এই যে আনসার্টেনটি এবং ভিক্সকে যে আমরা 18.24-এর ওপর উঠে যেতে দেখলাম, এটা কিন্তু মার্কেটের মধ্যে একটা ফিয়ার সিচুয়েশনসকে ব্যক্ত করে এবং যেখানে যারা অপশন ট্রেডার আছেন, যারা অপশন বাইং করছেন, তাদেরকে একটা হিউজ লেভেলের প্রাইস দিতে হচ্ছে। তার রিজন হচ্ছে যে vix অনেকটা উপরে, সুতরাং প্রিমিয়াম অনেকটা হাই। তো প্রিমিয়াম এরকম যদি হাই থাকে তাহলে সেখানে কিন্তু অপশন বাইং স্ট্র্যাটেজি কখনোই আপনাকে প্রফিট দেবে না। এবং আপনারা যদি আজকে কেউ বাইং করে থাকেন, দেখবেন যে খুব একটা ভালো প্রফিটেবিলিটি আপনি পাননি, যেখানে থিটা ডিকের পরিমাণ ছিল হিউজ, রাইট? এবং মার্কেট একটা সাইডওয়ে টাইপের বিহেভিয়ার দেখিয়ে দিল। আজকের মার্কেটের জন্য আরেকটা স্টক ছিল, যে স্টকটা বা যে শেয়ারটা কিন্তু খুব খারাপ রেজাল্ট করেছিল, সেটা হচ্ছে ট্রেন্ট। এবং ট্রেন্টের মধ্যেও আমরা 3%-এর কাছাকাছি ফল দেখলাম এবং টাটা মোটরসের মধ্যেও 3%-এর কাছাকাছি আমরা একটা ফল দেখলাম। তো যাই হোক, মার্কেটের মধ্যে এই টাইপের সিনারিওসগুলো চলছে। যেমন যেমন কোয়ার্টারলি রেজাল্ট আসতে থাকছে, মার্কেট ঠিক সেইভাবে সেই সমস্ত কোম্পানিগুলোকে ভ্যালু দিচ্ছে এবং সেইগুলো বুঝে আপনি কিন্তু কাজ করবেন। এ প্রসঙ্গে দুটো কথা বলে রাখি। আপনি যদি পোর্টফোলিও হোল্ডার হয়ে থাকেন, যদিও এই কথাটা আমি আগেও বলেছি, এখনও বলছি, পোর্টফোলিও যদি আপনি হোল্ড করে থাকেন বা রিসেন্ট টাইমে যদি আপনি পোর্টফোলিও বানিয়ে থাকেন, মার্কেট ভোলাটিলিটির জন্য আপনি কিন্তু অবশ্যই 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 একটা হেজ বাই করে রাখবেন, because hedging হচ্ছে মাস্ট। যদি আপনি হেজ না করে থাকেন, আগামী দিনে মার্কেটের মধ্যে বড় রকমের ভোলাটিলিটি আসতে পারে, সেই ভোলাটিলিটির হাত থেকে ওই হেজটা আপনাকে বাঁচাবে। যদি আপনি না হেজ জিনিসটা কি সেটা বুঝে থাকেন, আমার এই চ্যানেলের মধ্যে অলরেডি প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টটা পড়ুন, নিজে ইন্টারনেটে সার্চ করুন এবং পুরো বিষয়টা জানুন। আদারওয়াইজ শেয়ার মার্কেটের পুরো গল্পটা যদি বা পুরো স্টোরিটা যদি আপনি না জানেন, গেমের প্রত্যেকটা রুল যদি আপনি না জানেন, তাহলে কিন্তু প্রফিট বানানোটা খুব চাপ হবে এবং বাই অ্যান্ড হোল্ড ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম থিওরিজে আপনি বিলিভ করতে শুরু করবেন। এনিওয়ে, এই কথাগুলোই বলার ছিল, নতুন কিছু বলার নেই। মার্কেটের মধ্যে আমরা একটা সাইডওয়ে অর্থাৎ নিউট্রাল টু বুলিশ টাইপের একটা প্রকৃতি দেখতে পাচ্ছি। যদিও মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা বড় রকমের আনসার্টেনটি, ভারত পাকিস্তান ওয়ারকে কেন্দ্র করে ভিক্সের শুট আপ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি, স্টিল মার্কেট কিন্তু যথেষ্ট রেজিলিয়েন্ট রয়েছে, যেহেতু এটা একটা কোয়ার্টারলি আর্নিং সিজন। এই আর্নিং সিজনটা যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ এই মে মাসের মাঝামাঝি বা মে মাসের শেষের দিক, তারপরে জুন মাসের দিকে মার্কেটের মধ্যে কিন্তু আরেকটা ডিফারেন্ট টাইপের ভোল্যাটিলিটি আপনি দেখতে পাবেন, যেখানে কিন্তু কোয়ার্টারলি আর্নিংসের সমস্ত রেজাল্টগুলো বেরিয়ে যাবে। তারপরে যদি কোনো নতুন লেভেল অফ আনসার্টেনটি আসে, সেগুলোর জন্য মার্কেটের মধ্যে কিন্তু আবার বড় রকমের আমরা ভোল্যাটাইল সিচুয়েশনস দেখতে পাবো। ভোল্যাটিলিটি কথাটার মানে কিন্তু ফল করা নয়, ভোল্যাটিলিটির মানে হচ্ছে হঠাৎ করে অনেকটা বাড়া এবং মার্কেট হঠাৎ করে অনেকটা ফল করা। তো এই রকমের আপস অ্যান্ড ডাউনসগুলো আমরা আবার দেখতে পাবো হচ্ছে জুন মাসের শুরুর দিকে বলেই আমার মনে হয়। এই মাসটা মোটামুটি সাইডওয়ে এবং তার সাথে সাথে নতুন টাইপের যদি কোনো সিনারিওস তৈরি হয় ভারত পাকিস্তান ওয়ারকে কেন্দ্র করে, তাহলে আমরা আগামী দিনে কিন্তু স্লাইটলি একটা ফল দেখতে পেলেও পেতে পারি। অ্যাটলিস্ট 15ই মের মধ্যে এরকম একটা সিনারিও তৈরি হতে পারে, যেভাবে জিওপলিটিক্যাল সিচুয়েশনস এবং তার সাথে সাথে ভারত পাকিস্তান ওয়ার যাচ্ছে। ওকে, যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.